আমাদের ভিতরে টুপিওয়ালার ভিতরে বহু দল নাই? বহু দল আছে কিনা? এখানে যারা আছেন সবাই একটু হাত তুলে আল্লাহকে বলেন যে আমরা ঐক্য চাই কিনা। বলেন, বলেন ঐক্য চাই কিনা? লিল্লাহি তাকবীর। আমরা ঐক্য চাই, হাত নামান। ঐক্য চাই না, কিন্তু ঐক্যটা কিভাবে চাই? মানুষের মতামত দিয়ে না আল্লাহ এবং তার নবীর কথা দিয়ে? মানুষের মতামত দিয়ে যদি ঐক্য চান তাহলে সেই ঐক্য দশ মিনিট টিকবে না। কথা বুঝতেছেন নাকি? একটা ইফতার মাহফিলে আপনাকে দাওয়াত দেওয়া হলো, ইফতার মাহফিলে দাওয়াত দিয়ে এই রাজশাহীর মানুষ মনে করলো যে আমাদের ভিতরে চরমোনাই আছে, আটরশি আছে, আহলে হাদিস আছে, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি বিভিন্ন গ্রুপ আছে, তা আমরা আর ভাই ভাই কামড়া কামড়ি করবো না, আমরা আমরা ঐক্য হয়ে যাব, সবাই মিলে একসাথে ইফতার করে আমরা এক বৈঠকে আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা সবাই ঐক্যমত হয়ে গেলাম। এই উদ্দেশ্য ভালো না খারাপ বলেন? এই ভালো উদ্দেশ্যে আসার পরে বিশ্বাস করেন দশ মিনিট এই ঐক্য টিকবে না। কেন? ইফতারের সময় যাই ভেজাল হয়ে যাবে। একজন ইফতার করবে তিন মিনিট আগে, আর একজন বলবে যে ইফতারটাই শেষ করে দিল রে, রোজাটাই শেষ। তাহলে ঐক্য হইল? ঐক্য হবে কিসের ভিত্তিতে? সুন্নাহর ভিত্তিতে। আরেকজন আবার বলবে যে যাক সে না মানিয়ে নিল, যাক ওটাও চলে এটাও চলে। এই কথা বলার পরে ইফতার সবকিছু সম্পন্ন, তখন সবাই যখন উঠে যায় তখন সবচেয়ে বড় হুজুর আবার ধমক দিয়ে বলতেছে, আর একটা আখেরি মোনাজাত হলো না, এটা আবার কোন হিসাব? তাহলে ঐক্য হইল? প্রত্যেকটা কাজে ঐক্য টিকাতে হলে নবীর সুন্নাহ ছাড়া বিকল্প রাস্তাই দুনিয়াতেই নেই। যেখানেই যাবেন ঐক্য শব্দটা আসলেই সেখানে সুন্নাহকে আপনাকে আঁকড়ে ধরতে হবে, আর কোনো উপায় ঐক্য হবে না। পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র নবীর সুন্নাহ না মানার কারণে, আল্লাহর কোরআনের উপরে শ্রদ্ধা ভক্তি না থাকার কারণে, বেসিক ফাউন্ডেশন আকীদায় ভুল থাকার কারণে শত শত বছর শিয়ারা এখনো কুফরি করেই যাচ্ছে, ঠিক নাকি? বুঝতেছেন নাকি? মান এবং নবীজির কথা বলেন না কেন? নবীজির সুন্নাহ, হাদিস, এই দুইটার কাছে যদি মানুষ মাথা নত করে তাহলে মানুষের ভিতরে সকল দলা দলি মত সব পার্থক্য দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। পড়েন। আমরা বলছিলাম আপনাদের কাছে একটু শক্ত লাগলেও এই কথা ঠিক, সামাজিক যারা দায়িত্বশীল আছেন তাদের কাজ কি? সমাজে চোর, ডাকাত, নেশাখোর, তারপরে জেনা ব্যভিচার করে, মানুষকে কষ্ট দেয়, প্রতিবেশীর হক নষ্ট করে, জমি সংক্রান্ত বিষয়ে প্রতিবেশীর সাথে মারামারি হলে একরাম ভাইয়েরা এই জিনিসটা ঠিক করবে, ঠিক নাকি? আর আলেমদের কি দায়িত্ব একবার বলেন দেখি মুখ দিয়ে। কোন মৌলানা বিদাত দিয়ে শিরিক দিয়ে ওই সমাজের মানুষের ধর্ম চুরি করতেছে, এই চোর ধরার দায়িত্ব হলো আলেমদের। বুঝতেছেন না কথা? দেখি আপনাদের কি কষ্ট হচ্ছে? সামাজিক যারা দায়িত্বশীল তাদের কর্মই দুনিয়াবি ক্ষয়ক্ষতি থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করা না। একজন গিয়ে বলতেছে আমার গরুটা ওর খেতে গেছে, এই জন্য আমার গরুটাকে ও খবরে দিয়ে দিছে, একটু বলে দেন। একজন বলতেছে আমার ছাগলের বাচ্চাটা ঠ্যাং ভেঙে দিছে, তাহলে এটা দুনিয়াবি ক্ষতি হলো না? এই দুনিয়াবি সকল ক্ষতি ঠেকানোর জন্য সামাজিক দায়িত্বশীলরা চেষ্টা করে যাতে ক্ষতি না হয়। আর আলেমদেরকে আল্লাহ দায়িত্ব দিচ্ছে, কিয়ামত পর্যন্ত একটা শ্রেণীর আলেম এরকম থাকবে যারা ধর্মচোরদেরকে ধরবে, ঠিক নাকি বলেন?
যারা ধর্ম চুরি করে, মানুষের দিন ধর্ম ক্ষতি করে, মানুষকে মুশরিক বানায়, কালেমা পরে একটা সহজ সরল মানুষকে বিদাতি বানায়, তাদেরকে ধরবে। বুঝতেছেন নাকি? তাহলে আমরা কোন চোরকে বড় চোর বলতে পারি? দুনিয়ার চোর না আখেরাত চুরি করে দেশে? তাই আমরা বলি, কথায় কথায় শক্ত লাগলেও আমরা বলেছি দশটা গরু চোরের চাইতে একটা বেদাতি খারাপ। কেননা গরু চুরি কোনোদিন মানুষ নেকি মনে করে করে না। কোনো ডাকাত মনে করে না যে ডাকাতি করে অমুক গাড়ি থেকে দুই লাখ টাকা নিলাম, এটা একটা নেকির কাজ মনে করলাম, কেউ মনে করে না। পৃথিবীর ইতিহাসে কোনো জেনাকারী হিন্দু বৌদ্ধ পর্যন্ত মনে করে নাই এই জেনাটা আমি নেকি করলাম, এটা কেউ মনে করে নাই। পৃথিবীর ইতিহাসে যে কোনো ধর্মের একটা নাস্তিকও কোনো খারাপ কাজ করে বলে না যে আমি এই কাজটা ভালো করছি, তা মনে করে না। পাপকে তারা পাপ মনে করেই করে। কি ব্যাপার, বাইরে সমস্যা নাকি? পাপকে তারা পাপ মনে করেই করে। একমাত্র টুপি মাথায় দিয়ে দাড়ি নিয়ে হাদিস কোরআন পড়ার পরে জাহান্নামে যাওয়ার মতো পাপ করে, তারপরেও মনে করে যে নেকি আছে তাই করি। দুঃখ না? রাসূলের সুন্নাহ কুরবানি করতেছে, তাও কয় যে অসুবিধা নাই, কামটা তো ভালো। নবীর চলমান সুন্নাহ সাড়ে চোদ্দ শত বছর ধরে কেউ বলে নাই যে এটা নবীর হাদিস না, এটা জাল হাদিস, কেউ বলে নাই। এইরকম একটা নবীদের প্রসিদ্ধ সুন্নাহকে নষ্ট করার জন্য জাল হাদিস নিয়ে এসে দাঁড় করায় বলে অসুবিধা কি, এটাও তো ভালো হলো। তাহলে একটা চোর, একটা ডাকাত, আমরা মনে করি সময়ের সাথে সাথে বয়সের ভারত্বর কারণে একটা সময় আল্লাহ চাইলে তার হেদায়েত আসতে পারে। কেন? এই পূর্বের অপরাধ বোধ একটা সময় তাকে বারবার বিবেকে তাড়া করবে, করবে কিনা? যে অমুক দিনে একটা মুরগি চুরি করছিলাম, এটা ভালো করি নাই, অমুকের গাছের একটা পেয়ারা খাইছিলাম, এই পেয়ারাটা পরের বান্দার হকটা খাওয়া আমার ঠিক হয় নাই, অমুকের বাসা থেকে আমি একটা ছাগল খেয়েছিলাম, এইটা আমার খাওয়াটা ঠিক হয় নাই। একমাত্র বিদাতি বয়স যত বাড়ে তওবা করা বাদ দিয়ে আরো বিগড়ে যায়। ভালো কথা বললে আরো উল্টা বোঝে, কয় যে তিরিশ বছর করলাম দোষ হলো না, এখন দুই দিনের ছেলে আমার বলতেছে এইটা চলে না। বুঝতেছেন নাকি? আমরা খুব বেশি আমরা আপনাদেরকে কষ্ট দেব না, আমরা আর কিছু সময় কথা বলবো ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, আমাদেরকে বেদাত মুক্ত হতে হবে কিনা বলেন? শুধু বেদাত মুক্ত যদি হতে হতো তাহলে আমরা নিজেরা ভালো হয়ে চুপ করে ঘরে বসে থাকতাম, কিন্তু আমাদেরকে যে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দুনিয়াতে আর আসবেন না, আর কোনো আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এই দুনিয়াতে আসবেন না। জিবরাইল কোনোদিন আর ওহী নিয়ে আসবে না যে আগে একটু মিস হয়েছিল, এই যে পাঁচটা আয়াত এখন দিলাম, বলবে কোনোদিন? জীবনে কোনোদিন সাহাবায়ে কেরাম আসবে না এই দুনিয়াতে আর। তাহলে কি হবে? এদের রেখে যাওয়ার দিনটা কে পালন করবে? আলেমদের হাতে দায়িত্ব দিয়েছে, নিজে ভালো হয়ে তসবি নিয়ে ঘরে শুয়ে থেকো না, এই সত্যটা নিজের ভিতরে না রেখে তাড়াহুড়া করে আরো পাঁচজন পথহারা মানুষের কাছে দিন পৌঁছাও। সূরা ইব্রাহিম আয়াত এক এবং দুই, আলিফ লাম র, অর্থ আছে বলতে পারবেন আপনারা কেউ? কিতাবুন, এই কোরআন, এই হেদায়েতের বাণী, আনজালনাহু, আমি আল্লাহ নাজিল করছি, ইলাইকা, আপনার জন্য।
লি মানে জন্য, তুখরিজা খরাজা বের করা, মিন মানে হতে, জুলুমাত মানে অন্ধকার সমূহ, ইলা মানে দিকে, নূর মানে হেদায়েত, নূর মানে আলো। জুলুমাত মানে হলো শিরিক, জুলুমাত মানে হলো বিদাত, জুলুমাত মানে হলো কুফরি, জুলুমাত মানে হলো মানুষের মতামতের মাধ্যমে নবীর সুন্নাহ নষ্ট করা, নাউজুবিল্লাহ। জুলুমাত মানে সকল খারাপকে জুলুমাত বলে, বুঝতেছেন নাকি? অন্যায় সমূহ থেকে কিভাবে আপনার উদ্দেশ্যই একটা, এই কোরআন দিয়ে হাদিস দিয়ে আপনি পথহারা মানুষকে পথ দেখাবেন। নূর মানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না নূর মানে হেদায়েত? নূর মানে কোরআন, নূর মানে কোরআন, নুরুল কোরআন, নুরুল হেদায়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত বড় দামি সম্পদ দিয়েছেন, শর্ত একটা, পথহারা মানুষকে কিভাবে সঠিক পথে আনা যায়, ঠিক নাকি বলেন? আর আমরা কি করতেছি? ভালো ভালো মানুষকে, সহজ সরল মানুষকে ধরে ধরে মুশরিক বানাচ্ছি, নাউজুবিল্লাহ, মুশরিক বানাচ্ছি না। আমরা জানি যে আমাদের আর অন্যান্য ধর্মের মানুষের ভিতরে তফাৎ, আমরা কোনো বস্তু থেকে, কোনো দিবস থেকে, কোনো বিষয়, অন্যান্য জিনিস থেকে মঙ্গল চাই না। আমরা মঙ্গল চাই হলো খৈরিহি মিনাল্লাহ, সব কল্যাণ আসে কার পক্ষ থেকে বলেন? আল্লাহর পক্ষ থেকে। আমরা এটা কোনোদিনও মনে করি না শাবান মাসের যত বরকত শবে বরাতের রাতে আসে, এটা আমরা কোনোদিন মনে করি না। আমরা মনে করি শবে বরাতের রুটি হালুয়া বানানো মানে হলো নবীকে অপমান করা, তাকে বেইজ্জত করা, তাকে খাটো করা, এটা তাকে ভালোবাসা হলো না। আর গোটা শাবান মাস কেউ যদি মূল্যায়ন করতে চায় তাহলে তাকে সেহরি ইফতার দিয়েই মূল্যায়ন করতে হবে। তাহলে তাকে নির্দিষ্ট দিন বাদ দিয়ে তার গতিতে সে সিয়াম পালন করতে থাকবে, ইল্লা কলিলা, কয়েকটা দিন বাদে, বুঝতেছেন নাকি? এইটা হলো যথাযথ শাবানের মূল্যায়ন করা। আর রমজানের মূল্যায়ন কিভাবে করবেন? রমজানের যদি শুরুতেই যদি আপনি মনে করেন যে রোজাটাই তো শেষ হয়ে গেল, মনেই নাই নামাই তো পড়ার কথা, তাহলে সিয়াম আর হইল না। সিয়ামটা আপনি প্রতিবন্ধী সিয়াম বানায় দিলেন। যেই সিয়ামটাকে আপনি মনে করতেছেন আহারে ফজরের আজান পড়ে গেল, আমি তো নামাই তো পড়লাম না, নামাই তো নাসুমা গদান না, এরকম আছে না নিয়ত? গদান মানে কি? আগামীকাল। কত বড় দেখেন চোর চুরি করে কিন্তু একটা নকশা, একটা কিছু রেখে দেয়, তথ্য প্রমাণ রেখে দেয় না, রেখে দেয়। মানুষ মানুষকে হত্যা করে, দশ বছর পরেও কিন্তু সত্যটা বের হয়ে আসে, আসে কিনা? তার মানে বান্দা চাইলেও সকল প্রমাণ মিটিয়ে ফেলতে পারে না। সিসিটিভি ফুটেজ হোক, কোনো রকম বিবেকের তাড়নায় হোক, একদিন না একদিন সত্য প্রকাশ হবেই হবে, তাতে সে লোক জীবিত থাকুক বা মৃত হোক। যেই লোকটা নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদান মুবারক ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এরকম একটা দোয়া বা নিয়ত আছে সিয়ামের, মানুষ করে থাকে, এই লোকটা এখনো জানে না যে তার নিয়তটাই যথেষ্ট তার সিয়ামকে বাতিল করার জন্য।
কেননা উনি মনে করেছে যে নিয়ত আমি যদি এইটা না বলি আমার আল্লাহ তো শোনে না। উনি এইটা জানেই না যে বুখারী প্রথম হাদিসটা কি, বলেন দেখি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, পৃথিবীর সকল কর্ম সব কিছুর মূল সেন্টার তার অন্তরের নিয়ত করা, নিয়ত পড়া না। নিয়ত হলো করার জিনিস, পড়ার জিনিস না। এইটা করা বাদ দিয়ে যখন পড়তে গেছে তখন ওর ঘাড়ের পর চাপছে কি, আজকের রোজা কালকের নিয়ত করতেছে। গদান মানে হলো আগামীকাল, গদান মানে কবে? গদান মানে হলো আগামীকাল। এই যেই লোকটা এই নিয়তটা বানাইছে, ওই সময়ের মানুষ দিন ধর্ম না জানলেও আস্তে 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 আজ শত শত বছর পর ধরা পড়ে গেছে যে গদান মানে আগামীকাল। একটা রোজাও হয় নাই, খালি কয় আগামীকাল আগামীকাল। এমনকি ঈদের আগের দিনও নিয়ত করতেছে আগামীকালকে রোজা। আরে ঈদের দিন রোজা হয় নাকি রে? বুঝতেছেন নাকি? এইভাবেই সুন্নাতের মেশিনে মানুষ একদিন না একদিন ধরা খাবে ইনশাল্লাহ। আমরা বলি কি জানেন, ডাকাত বা বড় অপরাধী পুলিশ তাকে খুঁজে বের করবে, তিন মাস দুই মাস ভরে পরিশ্রম করে গাড়ি নিয়ে ওই অমুকের বাড়ি থেকে বা অমুক পাহাড় থেকে অমুক জঙ্গল থেকে ধরবে, এটাই ভালো না নিজে নিজে থানায় গিয়ে সারেন্ডার করে বলতেছে আমি আমার ভুলের জন্য অনুতপ্ত, আমি ক্ষমা চাচ্ছি, কোনটা ভালো? সারেন্ডার করা ভালো কিনা বলেন না? তা আমরা বলছি বেদাতিকে যে আপনি আগেই আপনি তওবা করেন, জাতি আপনাদেরকে পুরা ডিনাই করার আগে, জাতি আপনাদেরকে একেবারে বয়কট করার আগে, সময় থাকতে মরার আগে তওবা করে জাতিকে বলেন যে আমরা আগেই সারেন্ডার করতেছি, তোমরা আমাদের প্রতি আস্থা হারায়ও না, আমরা জীবদ্দশায় আমরা আর কোনোদিন বেদাত করব না, তাহলে তোমার মান বাড়বে, কমবে না। বুঝতেছেন নাকি? সারেন্ডার যদি কেউ নিজ থেকে করে তাহলে তার শাস্তি কমে না বাড়ে। আমরা আশা করি ওই যে কোরআন মাজিদের আয়াত, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, কেউ যদি তার অপরাধের অপরাধ স্বীকৃতি দিয়ে আল্লাহকে বলে আমার ভুল হয়ে গেছে, তওবা করে, নেক আমল করে, এই তওবার উপরে যদি অবিচল থাকে তাহলে অতীতের গুনাহ শুধু ক্ষমা হয় না, সব গুনাহকে আল্লাহ নেকি দিয়ে বদলায় দেয়। সমস্ত সাইয়্যাত সমূহকে হাসানাত দিয়ে আল্লাহ পূর্ণ করে দেন। ইন্নাল হাসানাতি ইউযহিবুনা সাইয়্যাত, যত ভালো কাজ করে পিছনে তত খারাপ কাজের কাফফারা হতে থাকে। আলহামদুলিল্লাহ। কথা বুঝতেছেন নাকি? তাহলে সময় থাকতে আমাদেরকে সারেন্ডার করতে হবে, আমাদেরকে প্রমাণ করতে হবে যে আল্লাহ তোমাকে ভালোবাসি, তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা অনুসরণ করি। তার প্রমাণ বেদাত থেকে নিজেকে মুক্ত রেখে, শিরিক থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আর কি বলছি আমরা, ওই যে আপনার মনে আছে কি যে একটা মানুষের গলার থেকে, হাতের থেকে, পায়ের থেকে যদি একটা তাবিজ আপনি খুলে দিতে পারেন, তাহলে বিচারের মাঠে আপনি কয়টা গোলাম আজাদের নেকি পাবেন?
জানা আছে কারোর? দুইটা। কয়টা? একটা পরাধীন ব্যক্তিকে স্বাধীন করলে যত নেকি হয়, এইরকম দুইটা নেকি আল্লাহ আপনাকে দিবেন। গোলাম আজাদ শব্দের অর্থ দুনিয়ার সাথে আর ওইখানে মেটানোর উদ্দেশ্য, আপনি একটা পরাধীন ব্যক্তিকে স্বাধীন করে দিলেন, তার হাতটাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলেন, আল্লাহ আপনার হাতকে মুক্ত করবেন। আপনি তার পাকে জাহান্নাম থেকে মুক্ত করলেন, আগুন থেকে চেষ্টা করলেন, আল্লাহ আপনাকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। একটা লোককে জীবদ্দশায় মৃত্যুর আগে একজন মানুষকে যদি শিরিক থেকে ফিরাতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টে কত নেকি জমা হলে আপনি হিসাব দিতে পারবেন? প্রত্যেকটা মানুষ টার্গেট নিয়ে আগাতে হবে। আমরা ঘুমন্ত সালাফি হয়ে গেছি। আমাদের কেন জানি আমরা এইটা বুঝতেছি না যে আমাদের প্রত্যেকটা মানুষ আমরা দায়িত্বশীল। আরে বিদাতির কোনো কাজকর্ম নাই, আমাদের বহু কাজ আছে। আমাদের কি কাজ? আমাদের টার্গেট করতে হবে সরল মনা মুসলিম ভাই বোনদেরকে, যারা ইমান হারা হয়ে যাচ্ছে, সামান্য শিরিক বিদাতের কাছে মাথা নত করে আল্লাহর তাওহীদ ভুলে যাচ্ছে, নিজে নিজে ভালো হয়ে থাকা বাদ দিয়ে তাদের কাছে গিয়েও বলা, দেখেন বিদাত করলে ক্ষতি কি, শিরিক করলে ক্ষতি কি, সুন্নাত আমল করলে লাভ কি। এইভাবে বলতে বলতে যদি পাঁচটা মানুষকে যদি আমার ইচ্ছায় আল্লাহর অশেষ অনুগ্রহে যদি হেদায়েত প্রাপ্ত হয়, তাহলে নাজাতের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। বুঝতেছেন কিনা? আমাদেরকে চেষ্টা করতে হবে। আর আমরা এমন একটা সময় আমরা দাঁড়ায় আছি, এমন একটা সময় আমরা বসে আছি, আমরা শুনলাম যে খুব জোরাজোর মানে জোরালো অবস্থায় চলতেছে, এখানে হয়তো অনুমতিটা পাওয়া গেছে, এটা আল্লাহ শুক্রিয়া। বাকি প্রোগ্রামগুলো মনে হয় না যে এত সহজে এই রাজশাহীবাসী আর করতে পারবে, আর হবে না, আর হবে না, আর কোনো প্রোগ্রাম হবে না, এটাই সত্য কথা। তো আমরা বেশ কিছুদিন আগে আমরা বের হয়েছি বাসা থেকে, দৌড়াদৌড়ি এভাবে তো করতে হচ্ছে। আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন। আজকের প্রোগ্রামে আমরা একে অন্যের সাথে যেভাবে আমরা মিলিত হলাম, আল্লাহ যেন আমাদেরকে জান্নাত পর্যন্ত এটা লম্বা করে দেন। এবং এই প্রোগ্রামটা যারা টাকা পয়সা শ্রম মেধা বুদ্ধি দিয়ে এখন পর্যন্ত টেনে এনেছেন, আল্লাহ যতদিন হায়াত থাকে এই প্ল্যাটফর্মটাকে তুমি বড় আকারে কবুল করো আল্লাহ। এবং আমরা যে কথা বললাম, আমাদের মুসলিম ভাই বোন সকলের জন্য আপনারা দোয়া করবেন, পারবেন ইনশাল্লাহ? সকলের জন্য দোয়া করবেন। আমরা জানি না এই একযোগে সকল মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, করোনার পরিস্থিতি আসলে পূর্বের থেকে বেশি, এটাকে অস্বীকারের কোনো প্রয়োজন কারণই নাই, বরং যা ধারণা করতেছি তার থেকে আরও বেশি। তাছাড়া এত দ্রুত বাসে আগে যেরকম সিস্টেম ছিল, এখন দুইজন মিলে এক সিট, কথা বুঝছেন নাকি? রাস্তাঘাটে চলাফেরা, মসজিদ ভিত্তিক হয়তো সব কিছুর বিষয়ে আলাপ আলোচনা চলতেছে। যেভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আগে বন্ধ ছিল, কওমি মাদ্রাসাটাকে চালু রেখেছিল বিশেষ ইয়েতে, তো সেটাও বন্ধ করে দেওয়ার ঘোষণা হয়েছে, অলরেডি ঘোষণা বন্ধ হয়ে গেছে। আপনাদের দারুল হুদাতেও কালকে ছুটি হয়ে গেছে, যাবে আর কি, ছুটি ঘোষণা করে দিয়েছে। তো সেক্ষেত্রে ছেলে মেয়ে যাদের আছে, বাসায় এসে একটা রানিং ছাত্র যদি তিন মাস কোরআন পড়া বাদ দিয়ে খালি ঘুরে বেড়ায় রোদে রোদে, ওর কল পিছনের পড়া নষ্ট হয়ে যায়। সবক দিয়ে, সাত সবক দিয়ে, আমক্তা দিয়ে, সবিনা দিয়ে, তেলাওয়াত দিয়ে, এত কিছু দিয়েই একটা হাফেজের হেফজ টেকে না। আর একটা রানিং ছাত্র যদি ছয় মাস কোরআন না পড়ে, পিছনের পড়া সবই নষ্ট হয়ে যায় প্রায়।
এই জন্য বাড়িতে তাগিদ দিয়ে এই ছেলেদেরকে কোরআন পড়াবেন, নিজে দিনের সঙ্গে যুক্ত থাকবেন। আপনি খালি এই চিন্তা করেন, করোনাকে খুব বেশি সহজ মনে করা মনে হয় আপনার ঠিক হচ্ছে না। কেননা এই শব্দটাকে বেস করে, এই রোগটাকে সামনে রেখে কত মানুষ আমাদের চোখের সামনে ঝরে গেছে, যায় কি নাই? হয়তো কেউ কারোরটা আমরা বুঝতে পেরেছি উনি করোনায় আক্রান্ত, কারোটা হয়তো আমরা বুঝতে পারি নাই উনি করোনায়, তবে টেস্ট করে নাই, ওইভাবে চলে গেল করোনায় হয়ে, এরকম হতে পারে না? বহু মানুষ চলে গেছে। তা আল্লাহর কাছে আপনি মনে করবেন যে আল্লাহ আপনাকে অ্যাডভান্স সুযোগ দিয়েছে, এটা একটা সুযোগ। আপনারা এটাকে কিভাবে গজব মনে করেন? আমি অন্যভাবে মনে করি। আমি মনে করি আল্লাহ যদি গজব দিতে চায়, এত মিটিং করা লাগে নাকি, আবার এত টেস্ট করার সুযোগ আছে নাকি? কোন ফায়া কোন, খালি একবার বলবে, মুহূর্তের ভিতরে মাটি পানি হয়ে আপনার মুহূর্তের মধ্যে ডুবাই দিতে পারে আল্লাহ। কোনো ব্যাপারই না। ইনি আপনাকে সুযোগ দিচ্ছেন, আপনাকে সুযোগ দিচ্ছে যে এই সুযোগে তুমি আমাকে স্মরণ করো, এই সুযোগে তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। তাছাড়া আমি মনে করব গজবই যদি আল্লাহ দিতে চায়, এত কাহিনী করতে হয় না, মুহূর্তের ভিতরে পৃথিবীর দুইশো কোটি মানুষের দাবায় দিতে আল্লাহর কিছুই লাগে না। এটা আল্লাহ অবকাশ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। এই সুযোগে সুদখোর সুদ থেকে ফিরবে, ঘুষখোর ঘুষ থেকে ফিরবে, মিথ্যাবাদী মিথ্যা থেকে ফিরবে, মানুষ মন্দ মানুষগুলো ভালো হবে। এটা একটা ব্যাপার। মানুষে মানুষের ডিস্টেন্স আমরা অস্বীকার করব না, আমরা শ্রদ্ধা রেখে বলতেছি। অনেক মন্ত্রী দুনিয়ার থেকে বিদায় হয় নাই, আপনি কি মনে করতে চাচ্ছেন এই মন্ত্রী আমার আপনার মতো এত বেশি অ্যাভেলেবল হয়েছিল? যার তার সাথে যেখানে সেখানে বুকে জড়াধরি কোলাকুলি করে এইরকম মাহফিলে বসেছিল একসাথে গার সাথে গাও লাগায় কোনোদিন? তাহলে সিদ্ধান্তকে নিচ থেকে আসে না উপর থেকে আসে? আপনি এইদিকে যাই হতে থাকুক, আপনি মূল চিন্তাটা উপর দিকে রাখেন, এটা একটা হিসাব করে রাখবেন। টিকা আপনি নেন, ওষুধপাতি আপনি খান, সচেতন হতে আল্লাহ বলেছেন নিজে, আল্লাহ নিজে বলেছেন যে তুমি সতর্ক থাকো, দোষের কিছু না। কিন্তু মূল সিদ্ধান্ত যে উপর থেকে আসে এইটা আপনার মাথায় রাখতে হবে। আর কোনোদিন সমুদ্রের ভিতর দিয়ে যদি রাস্তা আল্লাহ নাও করে, তবু আপনার এই বিশ্বাস রাখা ফরজ যে সমুদ্রের ভিতর থেকে রাস্তা করতে পারে আল্লাহ, এটা বিশ্বাস রাখা ফরজ। কোনোদিনও যদি চাবি ছাড়া তালা না খোলে, তবু ইউসুফ আলাইহিস সালামের ওই ঘটনা সামনে এনে বলতে হবে যে কোনো সময় আল্লাহ চোদ্দটা দরজাও তালা ছাড়া খুলতে পারে। জীবনেও কোনোদিন যদি মাছের পেট থেকে কাউকে আর উদ্ধার আল্লাহ নাও করে, তবু আপনার এই বিশ্বাস রাখা ফরজ যে একজনকে করছিল, যে কোনো সময় যে কাউকে করতে পারেন। বুঝতেছেন কিনা? কেননা তিনি হলো রব্বুল আলামিন। এই রব্বুল আলামিন উপর থেকে যে সিদ্ধান্ত দেন, পৃথিবীর কেউ তা কমবেশ করতে পারে না। মানুষের সাথে মানুষের গায়ে গায়ে লাগা শব্দের অর্থ যদি করোনা হতো, তাহলে এত ঘন বসতি হওয়ার পরে এই সামান্য আয়তনে আঠারো বিশ কোটি মানুষ বাস করে বেঁচে আবার থাকা লাগতো? বুঝতেছেন না মনে হয়? তাহলে এটা আল্লাহর সিদ্ধান্ত, কেউ অস্বীকার করে নাই। কেউ মুখে বলে যে এটা প্রাকৃতিক গজব, আরে বাবা প্রাকৃতিকটাই তো আল্লাহ, প্রাকৃতিক আবার কে? প্রাকৃতিক বলে কিছু আছে নাকি? প্রাকৃতিকটাই তো আল্লাহ। আমার আল্লাহ নিয়ন্ত্রিত, যা হন যা কিছু করেন আমার আল্লাহর নিয়ন্ত্রণে আছে। প্রকৃতি আবার কে? প্রকৃতির নিজস্ব কোনো ক্ষমতা আছে?
পরিচালক যিনি তিনি করেন এগুলো। তা আপনি মনে করবেন এটাকে গজব মনে করে কেউ কেউ আবার রাগ করে বিগড়ে গিয়ে গালি দিয়ে কত ধরনের কত তামাশা করে। আচ্ছা, কঠিন বৃষ্টি হচ্ছে, চার দিন ধান শুকাতে পারে নাই, আমার বোন আমার মা বলে ফেললো মরার বৃষ্টি কি একটু যাওয়ার নামই নাই। আরে বাবা, তুমি গালি দিলেটা কার হাতে? এটা তো রাজশাহী কোনো লোকের নিয়ন্ত্রণে নাই যে তোমার গালি শুনে লোকটা লজ্জায় এই বৃষ্টি বন্ধ করে দিবেন, এটা তো আল্লাহর হাতে। বুঝতেছেন না মনে হয়? রাস্তায় কাদা, বৃষ্টি হয়েছে, সারা রাস্তা গালাগালি করতে করতে যাচ্ছে। কাকে গালি দিচ্ছ তুমি? কাকে গালি দিচ্ছটা? কাকে গালি? বৃষ্টিটা দেয় কে? রোদটা দেয় কে? রোদে মাথা মশে আর শ্রমিক বলে সারাদিন হালাল পরিশ্রম করে হালাল রুদি খায়, মাথার ঘাম পায়ে ফেলে সারা জামা ভিজে চারবার এই জামা চিপছে, তাহলে হালাল রুদি। এই লোকটা দুপুরের সময় খালি একবার একবার মুখ দিয়ে বলছে ঠাটা পড়া মরার রোদ খালি আমার এই তিন দিনই শুরু হয়েছে। এবার বলেন সারাদিনের হালাল রুদি কি তার ইমান টেকাতে পারবে? একটা বাজে কথাই যথেষ্ট লোকটার ইমান হারানোর জন্য। কেননা উনি এখনো জানেই না উপর থেকে সূর্য সূর্য নিজের গতিতে চলে না, আমার আল্লাহ চালান। কুল্লুং ফি ফালাকি ইয়াসবাহুন, আল্লাহ যা বলে দিয়েছেন প্রত্যেকটা তারা, প্রত্যেকটা চন্দ্র, প্রত্যেকটা অনুগ্রহ যা সৃষ্টি আছে তার নিজ নিজ গতিতে ঘুরতে থাকে, এটা আল্লাহর অর্ডার। বুঝতেছেন নাকি? বলা হলে ইয়াসআলুনাকা আনির রূহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে ফেলে যে আচ্ছা মুহাম্মদ রুহু কি, রুহু আপনি বলে দেন যে কুলির রূহু মিন আমরি রব্বি, হিসাব ছাড়া মানুষ যেন বোঝে রুহু হলে আমার আল্লাহর আদেশ। সুবহানাল্লাহ। তা আমরা পরীক্ষার টেনশনে আমরা বই নিয়ে বসার সময় পাচ্ছি না, করোনার টেনশনে করোনার ভয়তে প্রতিবেশীর সাথে সম্পর্কই নাই, করোনার চাপে করোনার ভয়তে আল্লাহকে সেজদাই দিচ্ছেন না আপনি। কোন জাতি ভয় হলে এটা? আগে যদি আল্লাহকে যেভাবে কান্না করতেন, আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতেন, তার চাইতে বেশি চাইতে হবে এখন, আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের গতিতে হয়, বলেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের মা বোনরাও এসেছে, আপনাদের প্রতি আমাদের সুধারণা, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শে আদর্শিত হবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল, তিনিও কোনো না কোনো একটা মায়েরই পেটে আসছেন, নাকি বলেন? তিনি মায়ের পেটে আসেন নাই? প্রত্যেক আম্বি আলাইহিমুস সালাতু ওয়াসসালাম উচ্চতর প্রধান কাতারের মানুষগুলো তারা মায়ের পেট থেকেই এসেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে আপনাদেরকে খাটো করা মানে নিজেদেরকে খাটো করা। আপনারা আপনাদের যোগ্য মানটা ঠিক রাখেন, স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, রমজান আসতেছে সামনে সিয়াম পালন করেন, এটা আর বললাম না, আমরা জানি এমনি সিয়াম পালন করবেন না আপনারা, কথা বুঝতেছেন নাকি? ও, এটাই তো বললাম। আমরা বর্তমানে আল্লাহ চাইতে করোনা ভাইরাসকে বেশি ভয় করি, ইসলামের এর বিধান কি? এটা এটা তো বললামই সেটা। আল্লাহর চাইতে বেশি ভয় আমরা সাপকেও করি, এটা আবার করোনা কি? একটা সাপ দেখে মানুষ যেভাবে দৌড়ে পালায়, গুনাহ থেকে যদি মানুষ ওইভাবে পালাতো তা আল্লাহর ওলি হয়ে কবরে যেত।
মানুষ একটা ব্যাঙ থেকে, একটা জোক থেকে, একটা ছোট প্রাণী থেকে মানুষ যত অসহায়, খুলিকল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে দুর্বল করে, এতই দুর্বল, এতই দুর্বল যে একটা মশা মাছির কাছে পর্যন্ত অসহায়। একটা মশাই যথেষ্ট, মশারির ভিতরে মশারিও টানা আছে, সব টানা আছে, সারা রাতের ঘুম নষ্ট করার জন্য একটা মশা যথেষ্ট। অথচ জানেই না এক কোটি মশা এক জায়গা করলে যা না হয়, এর চাইতে বড় আযাব লোকটা রেডি। এইটা চিন্তা করা তার যদি মাথায় থাকতো তাহলে অন্তত এশার সালাতটা না পড়ে ঘুম আসতো না তার, খালি এপাশ ওপাশ হতো যে কি জানি হারালাম, কি জানি হারালাম। তাহলে এটা প্রমাণ করে যে আমরা আল্লাহর চাইতে বেশি ভয় করি মশাকে। আপনি যদি উল্টাতে চান তাহলে প্রমাণ করতে হবে যে আপনি নিজে কতটা স্বচ্ছ দিন পালন করেন। ফজরের সালাতের সময় যদি সামান্য একটু শব্দ হয়, সাইডে হুইসেল বাজে, অসুবিধা হয়, আপনার ঘুম অসুবিধা হয়ে গেছে। কিন্তু আপনি জানেন না, কঠিন আরামের এসি রুমের ঘুম কেউ আপনাকে নিষেধ করে নাই, রিল্যাক্সে ঘুমাচ্ছেন, পৃথিবীর কেউ নিষেধ করবে না। এমত অবস্থায় ইমানোর তাড়নায় জেগে উঠে আল্লাহকে সেজদা দেওয়ার নাম হলো আল্লাহকে ভয় করা। শেষে আমরা একটা কথা বলি, এখানে যারা উপস্থিত আছেন খুব বেশি কথা প্রয়োজন হয় না, অল্প একটা কথা মাথায় রাখলেই হয়ে যায়। ভাইয়ের প্রশ্ন খুব ভালো লাগছে তাই বলতেছি। মানুষের ভয়, মানুষ মানুষকে দেখে ভয় পায় না বলেন তো একবার? মানুষ জীবজন্তু দেখে ভয় পায় না? জীবজন্তুর ভয়, পোকামাকড়ের ভয় আর আল্লাহর ভয়ের ভিতরে পার্থক্য হলো কি জানেন? মানুষ সাপ দেখলে ওইদিকে আর যায় না, দৌড় দিয়ে পলায়। চলে গেল সাপ, তাও দুই একদিন ওই রাস্তায় হাঁটতে ওর শরীরটা ভার ভার লাগে। তার মানে কি? ও ভয় পাইছে। মানুষ খালি শুনছে যে একটা মাছি বাঘ বলে আসছে, আরে বাবা ও কই চলে গেছে হিসাব নাই, কয় যে না রাস্তা কি আর নাই, আমি ওই দিক দিয়ে যাবো, তার কি দরকার আছে, আমি ঘুরে যাবো। এটা ভয় পায়। মানুষ কোনো ক্ষতিকারক জিনিস থেকে ভয় পাইছে, তার প্রমাণ সেখান থেকে সরে পড়ে, উল্টা দিক চলে যায়। আর আল্লাহকে কেউ ভয় পাইছে তার প্রমাণ কি জানেন? উল্টা দিক দৌড় দেওয়া বাদ দিয়ে খালি ঘুরে আবার আল্লাহর দিক বেশি করে দৌড় দেওয়া। ওই জায়গা আল্লাহ, এই জায়গা আপনি। সলাতে দাঁড়িয়েছেন, আল্লাহ দেখতেছেন না সকল কিছু আপনাকে? রহমান আল্লাহর আরশিস, তা উপর থেকে আমার আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করতেছেন না? আপনি প্রত্যেকটা কর্মে যদি মনে করতেন যে আমি আল্লাহকে ভয় পাই, যদি প্রমাণ করতে চান, তাহলে আল্লাহর থেকে দূরে না যাওয়া বাদ দিয়ে ঘুরে আল্লাহর দিক বেশি যাওয়া লাগবে। এটা হলো ভয়। বুঝতেছেন নাকি? আল্লাহর ভয় আর বান্দার ভয়ের ভিতরে তফাৎ। ক্ষতিকারক যে কোনো জিনিস, দুনিয়াবি জিনিস দেখে মানুষ ওই জিনিস থেকে দৌড়ায় পালায়, আর আল্লাহর ভয় করে কোনো মানুষ তার প্রমাণ খালি আল্লাহর দিকে আর উল্টে করে দৌড় দেয় যে গুনাহ যত বেশি হোক, মানুষ যাই ভুল করি, আমাকে যদি কেউ ক্ষমা করতে পারে সে থাকে হলো সপ্তম আসমানের উপরে, আমি খালি তার কাছেই ক্ষমা চাবো। এটা হলো আল্লাহর ভয়।
বুঝতেছেন তো ইনশাল্লাহ? তা আমরা আল্লাহর ভয় পাবো না বান্দার ভয় পাবো? বান্দার ভয় পাবো। কিভাবে? যেই ভয়টা শিরিক না, যেই ভয়টা কুফুরি না, যেই ভয়টা ইমান হারায় না, ওইটুকুন ভয় আমরা পাবো। বাদ বাকি সকল ভয় পাবো কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আল্লাহ বলতেছে খলিকাল ইনসানু আজুলা, কেবল বলল মানুষ হলো দুর্বল তরাপ্রবণ। এখন আল্লাহ বাক্য ঘোরায় বলতেছে মানুষ হলো তরাপ্রবণ জাতি, বিনা কারণে তাড়াহুড়া করার জাতি। দেখতেও সে সামনে চারটা টাক, তাও কয় যে রিক্সা জোরে চালাও, রিক্সা যাবেটা কিভাবে, সামনে টাক। মানুষের স্বভাব, মানুষের হাতে সময় নেই। এই জন্য সময় থাকতে মাত্র পঞ্চাশ চল্লিশ ষাট বছর হায়াত আল্লাহ যাদেরকেই দিয়েছেন, আপনি মনে করবেন আপনার প্রত্যেকটা দিনকে কোটি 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 নেকি দিয়ে বদলানোর জন্য ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর দিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন নাকি? যাতে আপনার এই ছোট হায়াতে আপনার প্রতিটা কর্মে বিশাল বিশাল ফজিলত হয়। মরিচ ছোট ঝাল বেশি বলেন না, ছোট সাপ বিষ বেশি, তেমনি উম্মতে মুহাম্মাদের হায়াত কম হলেও এর প্রতিটা মাসে মাসে প্রতিটা দিনে কেউ যদি রাসূলকে পূর্ণ মূল্যায়ন করতে চায়, তার মিলাদুন নবী করতে চায়, সে যেন সোমবার বৃহস্পতিবার সিয়াম পালন করে। কেউ যদি সপ্তাহের শ্রেষ্ঠ দিনকে মূল্যায়ন করতে চায়, তাহলে যেন আল্লাহর ঘরে সুন্নাত মোতাবেক গোসল করে আগে মসজিদে ঢুকে সালাত আদায় করতে থাকে জুমার দিনে। কেউ যদি পুরা বছরে একটা গুরুত্বপূর্ণ ফরজ সিয়াম পালন করতে চায়, তাহলে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত তাকে সিয়াম পালন করতে হবে। কেউ যদি তার সম্পদকে একেবারে হারাম মুক্ত করতে চায়, তাহলে নেশাব পরিমাণ সম্পদ হওয়ার পরে যেন সাহেবে মাল মানুষের যাকাত যেন হক আদায় করে দেয়। মানুষ যদি মনে করে আমি আল্লাহ ভীরু হব, আমি আমার সম্পদ থেকে সব কিছু থেকে আমি কলিজা ভরে আত্মতৃপ্ত হব, আমি আল্লাহর বিশেষ অনুগ্রহে হাজিরা দেব, সে যেন হজ করতে কাবায় চলে যায় ইনশাআল্লাহ। প্রত্যেকটা কর্মে কর্মে আল্লাহ আপনাকে বেকার রাখতে চাচ্ছে না, আপনাকে অনেক অনেক দামি দামি জিনিস দিয়ে দ্রুত আপনাকে সাজায় রাখতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ পড়েন। যাই হোক, যে কথা বলতেছিলাম, অনেক লম্বা সময় আপনারা বসে আছেন। প্রত্যেক জায়গায় প্রত্যেক ইয়েতে আপনারা শ্রোতা কিন্তু গ্রামবাসীর, কিন্তু বক্তা তো একই বক্তা সারা দেশে ঘুরতেছে বেড়াচ্ছে। ইউটিউব খুললে, ফেসবুক খুললে, অফলাইন অনলাইন সব ক্ষেত্রে আমরা কথা বলতেছি, বলতেছি কিনা? আপনারা শুধু দোয়া করবেন যে আল্লাহ আমাদের মৃত্যু পর্যন্ত যেন মুখ দিয়ে দিনের কথাটাই যেন বলায়, কোনোদিন যেন আমাদের পদস্খলন ঘটায় আমাদের ইমান হারা না করেন, বলেন আমিন। এবং আমাদের সামনে যারা আপনারা বসে আছেন, উক্ত প্রোগ্রামকে আল্লাহ যেন দিনের জন্য কবুল করেন। আজকের মাহফিলের সভাপতি সাহেব, যিনি গতকালকের প্রোগ্রামেও একটা গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ছিলেন, আমরা বহু প্রোগ্রামে দেখছি সভাপতি দশ মিনিটও বসে না, ওনার সময়ই নাই। ওই ফোন টোন করে কয় যে এই আসতেছি, এই মাইকটা একটু মোবাইলের কাছে ধরেন, একটু কথা বলে চলে যায়। আর এইরকম একজন আলেম হয়ে, একজন দায়ী হয়ে আর একজন দায়ীর কথা বসে শোনা হিংসামুক্ত হয়ে আজকের দিনে বিরল। যে ঘরেই ঢোকেন, যে আলেমই হোক, তার সামনে যদি আপনি হিংসার ওয়াজ করেন, তাহলে আলেম মনে করবে আমাকে দেখে দেখে বলতেছে মনে হয়। কেন? ওই হুজুর সুদ খায় নাই কথা ঠিক, ঘুষ খায় নাই কথা ঠিক, কিন্তু হিংসা পেট ভরা।
একজন আলেম আর একজন আলেমকে মূল্যায়ন করা যে কত কঠিন তা আপনাকে আমি বোঝাতে পারবো না। একজন মাদানি হয়ে, একজন ডক্টর হয়ে আমার মতো লোককে টেনে নিয়ে এসে এই রাজশাহীতে পনেরোটা মাহফিল করানো, এটা কলিজা কত বড় লাগে সেটা আপনাকে বোঝাতে পারবো না। হিংসায় জ্বলে, হিংসায় জ্বলে। ভালো কাজ করলে পিছন থেকে ঠ্যাং ধরে টানান মানুষ এদেশে বহু, কিন্তু উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে তাকে সম্মানের চেয়ারে বসার লোক এদেশে নাই। এই জন্যই তো সুযোগে মাঠ দখল করে নেয় হলো বেদাতি আর শিরিকারীরা। বুঝতেছেন নাকি? আল্লাহ আমার ভাইকে তুমি তোমার দিনের জন্য আরো বেশি চূড়ান্তভাবে কবুল করো আল্লাহ।